আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখছি, আজকে ছয় জুলাই রোজ রবিবার আমি চলে এসেছি নয়াবাজার সেই রসুনের হাটে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রসুনের কি বাজার চলছে। তো এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। আর চলুন আজকে হাটের ভেতরে ঘুরে ঘুরে দেখে আসি রসুনের কি বাজার চলছে। আজকে বৃষ্টির হাট, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, তো দেখে আসি আজকে বাজার কেমন চলছে।
গেলে দুই একশো টাকা কম করা।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
এগুলার দাম কেমন বলতেছে?
অবস্থা খারাপ, খারাপই,
ভাই এক গায়ে দাম কম ভাই, পাঁচ সাতশো টাকা
দাম কম,
কম
করে নাই।
পাঁচ সাতশো করে নাই।
পঁচিশ ছাব্বিশটা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
আপনি বড় রসুন তো নিয়ে এসেছেন দেখতেছি।
হ্যাঁ, সব বড়, সবচেয়ে বড় রসুন এটা হাটের ভিতর।
বড়ই
হ্যাঁ দেখতেছি তো, খুব বড় একদম রসুনগুলা, সলিড, অনেক সুন্দর রসুনগুলো। এই দুইগুলা কি একই নাকি?
না, দুজনে
না, দুটো একই মাপেরই পুরা।
আচ্ছা আচ্ছা, প্রায় একই মাপেরই। আচ্ছা, কেমন দাম বলতেছে বলেন?
দাম পড়ছে পঁচিশশো ছাব্বিশশো করে,
পঁচিশশো ছাব্বিশশো। দাম কম আজকে।
কম, অনেক কম। গত হাটে স্যার পাঁচ সাতশো করে নাই, গত হাটে একত্রিশশো বত্রিশশো করে।
তা গত হাটে বেচছেন এরকম এরকম রসুন বিক্রি করছেন? এরকম রসুন একত্রিশশো বত্রিশশো করে বিক্রি করছেন। আজকে হলো কত বলতেছে? পঁচিশশো ছাব্বিশশো, এর বেশি বলতেছে না। আমদানি আজকে তো সেই হিসাবে কম।
আমদানি প্রচুর কম আজকে।
আমদানি কম।
হ্যাঁ, সেটা তো দাম আরো হিসাবে হওয়ার কথা, কিন্তু একটু কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হওয়ার কথা, কিন্তু আজকে দাম কম।
আর কি করা যাবে, কিছু তো করার নাই।
না, কিছু তো করার নাই, কৃষকের তো কিছু করার নাই।
কৃষক তো মরি সাপ ভাই,
এখন বেচা লাগবি, এখন কম হলেও বেচা লাগবি, বেশি হলেও বেচা লাগবি, যেহেতু টাকার দরকার।
কম হইলেও বেচতে হবে, বেশি হলেও। হ্যাঁ,
সরকারের গতি ঠিক রাখা লাগবে, কৃষক মরি যা হয়।
হ্যাঁ, তা কৃষক মরে শেষ।
এ বাইশ তেইশশো কত না
রসুনের দাম কম, কৃষক একবারে শেষ হয়ে যাচ্ছে।
এনে দেবেনি এনকা বাইশ তেইশশো করি।
এটার দাম বলে গেছে বড় ভাই, কত বলছে? পঁচিশশো। পঁচিশশো বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। গত হাটে বেচছেন নাকি নয়াবাজার? না না না, আজকেই নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
এই আপনার এই রসুনগুলোর আজকে দাম কেমন বলতেছে?
তেইশশো সাড়ে তেইশশো পর্যন্ত হয়েছে।
তেইশশো সাড়ে তেইশশো পর্যন্ত হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
হ্যাঁ, আমি চব্বিশশো ঠিক দিচ্ছি।
গত হাটে বেচছেন কাকা
গত হাটে একটা বড়টা আমি একত্রিশশো করে বেচছিলাম।
বড়গুলো?
হয়, আজকে একটু ছোটো
আজকে এগুলো নিয়ে আসছেন। তা আজকে বাজার কে কি বুঝছেন? একটু কম, একটু নরম নরম ভাব।
বাজার, মানে একটু নরম নরমই আছে। হুম, বৃষ্টির জন্য
হুম, বৃষ্টি হয়ে গেছে সকালবেলা তো। আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে না খুব একটা।
বাজারও বেশি করে ভালো লাগে।
আসসালামু আলাইকুম কাকা, বেচছেন নাকি রসুন?
বেশি নিত।
কি দাম বলতেছে আজকে?
গত হাটে এটি দেখছেন হচ্ছে তিন হাজার, আজকে করছে সাতাশশো।
এরকম রসুনই গত হাটে বেচছিলেন তিন হাজার করে, আজকে বলতেছে সাতাশশো, মানে একটু কম বাজার বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আজ সাতাশশো বলছে। হ্যাঁ, বাজার আজকে কম,
সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, আমার বাজার লাগবেই না এরকম একটা ভাব।
বাজার বলে কম এই চলতেছে।
আর এই এইগুলো একই রসুন?
এটা আর একজনের রসুন, ওটা ছাব্বিশশো বলছে।
ও, এটা আপনার কি দাম বলছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি দিচ্ছি সাতাশশো হলে দিব।
সাতাশশো হলে গত হাটে বেচছেন নাকি
গত হাটে সাতাশশো করে কোয়া লাগে না এইগুলো, একটু কম বাজার।
এগুলায়? তাহলে তো আজকে একটু বাজার মনে হচ্ছে কম।
হ্যাঁ,
হুম, ভালো ভালো আছেন? কি দাম বলতেছে এগুলা?
পঁচিশশো পঁচিশশো না, আজকে প্রথম, গত হাটে বেশি নেই।
পঁচিশশো। আজকে কি বেচছেন এক কোনো রসুন? এটাই গত হাটে বেচছেন, আজকেই নিয়ে আসছেন প্রথম। আপনি কত ঠিক দিচ্ছেন এগুলা?
আঠাশশো।
আঠাশশো। বাজার কি বুঝছেন, কম না বেশি?
বাজার কমে আছে।
একটু কম। এরকম কম হলে তো বিপদ।
বড় রসুনের দাম কম কাকা,
কত বলে?
ও ছাব্বিশ সাতাশ।
সাতাশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ,
গত হাটে বেচছেন নাকি এগুলা?
না গতারে বেশি নেই, আজকে লিয়ে আইছি।
আজকেই? আজকে আজকে একটু বাজার কম। আপনার গুলার দাম কত বলতেছে এগুলা?
ওই একই দামই করছে।
একই দামে বলেছে।
হ্যাঁ, আর একই দাম বলতেছে উনিশশো।
এটা উনিশশো, ছোটটা উনিশশো। তাহলে বাজার মোটামুটি আজকে কম, তুলনামূলক কম। হুম, গত হাটে কি বেচেছেন বড় ভাই? আজকেই নিয়ে আসছেন? আজকে আঠাশশো পর্যন্ত এই দাম বলছে এগুলো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি তিন হাজার ঠিক দিছি।
আজকে বাজারের কি অবস্থা বুঝছেন, দাম কেমন?
কম কম বাজার।
কম। হুম, তুমিও রসুন নিয়ে আইছো? কত দাম বলে তোমার রসুনের? সাতাশশো বলছে। তুমি কয় টাকা হলে বিক্রি করবে? আঠাশশো। আঠাশশো? আরে বাবা। দর্শক, বৃষ্টির হাটে রসুনের আমদানি তুলনামূলক একটু কম, কিন্তু দামটা বোঝা যাচ্ছে একটু একটু কম যাচ্ছে আজকে বাজারটা। এখনো হাট ঠিকভাবে ওইভাবে লেগে ওঠে নাই, হয়তো একটু বাড়বে আবার। আসলে আজকে বোঝা যাচ্ছে না বাজারটা। তো চলুন আরো দেখি কি অবস্থা, কোন রসুনের কি দাম যাচ্ছে একটু দেখে আসি, আরো বিস্তারিত তথ্য পাওয়া যায় কিনা।
কে ভাই লিভার লাগবে যে আমি পারবো না।
প্রিয় দর্শক, এই রসুন দেখেন সুন্দর রসুন, এই রসুনগুলো বেচা হলো ছাব্বিশশো টাকা মণ, বিক্রয় হলো এই মাত্রই আমরা দেখলাম। ও কাকা, কত টাকা বিক্রি করলেন?
ছয়শো।
মানে ছাব্বিশশো টাকা মণ। আচ্ছা আচ্ছা, কত মণ নিয়ে আসছিলেন?
এ অল্পই বাপু, ধরা দশ ধরা।
দশ ধরা। আচ্ছা আচ্ছা, অবস্থা রসুনের আজকে?
এর দাম করছে পঁচিশশো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো, এই দুই হাজার দুই হাজার পঞ্চাশ এর বলছে।
পঁচিশশো চব্বিশশো বলতেছে এটার দাম। আর এই কুচিগুলো দুই হাজার দুই হাজার পঞ্চাশ। তাহলে আজকে বাজারের কি অবস্থা কাকা একটু বলেন।
বাজারের লক্ষণ ভালো নয়, কৃষক একবার মরি শেষ।
একবারে খারাপ ভাই বাজারের অবস্থা।
গত হাটে বেচছেন কি, কেমন দামে বেচছেন এরকম রসুন? গত হাটে এরকম রসুন কেমন দামে বেচছেন?
আমার মনে করেন তখন তো পাঁচ হাজার টাকা থাকা লাগবে দাদা, খরচার দাম হবে না তাছাড়া পাঁচ হাজার থাকলে এখন খরচার দাম হবে, বুঝলেন?
এখন বাজার যখন যেমন যায়, গত হাটে এর থেকে একটু উপরে ছিল, আজকে একটু কম।
হ্যাঁ, একটু কম।
আপনারটার দাম কত বলছে?
এই এটি পঁচিশশো ছাব্বিশশো টাকা।
হুম হুম পঁচিশশো ছাব্বিশশো বলছে। রসুনগুলো তো দেখতে ভালোই, খারাপ না।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশশো টাকা। এই রসুন বত্রিশশো আসলো এই গেল গেল হাটে।
গেল হাটে নয় বাজারে বেচছেন নাকি?
আমি জুনাইল শুনি ভাই, জুনাইল।
জোনাইল, জোনাইলের দাম ভালো ছিল।
হ্যাঁ,
এক বস্তা কুচিলে দুই বস্তা হলে কত বছর দাম দুই হাজার
গত হাটে তাই গেছে। বত্রিশশো একত্রিশশো এরকম লাগে।
সুপ্রিয় দর্শক, আজকে এই ছিল রসুনের হাটের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আবার নয়াবাজার হাটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।